আসসালামু আলাইকুম সবাইকে। SUST-এর ভর্তি পরীক্ষার জন্য এই কথাগুলো একটু দ্রুত তোমরা শুনে নাও, এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তো দেখো, তুমি প্রশ্ন হাতে পাওয়ার পরে তোমার প্রথম কাজ হচ্ছে সিলেকশন করা যে কোন পার্ট থেকে তুমি শুরু করবা। র্যান্ডমলি শুরু করিও না, হার্ড জিনিস আগে শুরু করিও না। তুমি একটু 2 মিনিট খরচ করে একটু তুমি সিলেক্ট করে নাও যে কোনটা থেকে তুমি শুরু করবা পরীক্ষাটা। সবচেয়ে সহজ পার্ট থেকে তুমি শুরু করবা, ওকে? তো এরপরে তুমি একটা সিনক্রোনাইজ করে ফেলবা। মনে করো সব থেকে সহজ আসছে physics, এরপরে একটু কঠিন বায়োলজি, তারপরে একটু কঠিন math, এরপরে একটু কঠিন বা সব থেকে কঠিন হচ্ছে কেমিস্ট্রি। তাহলে তুমি সহজের বেসিসে, সহজ থেকে কঠিনের বেসিসে তুমি একটা রাউন্ড তৈরি করে নিবা, যেখানে তুমি প্রথম রাউন্ডে সব থেকে ইজি প্রবলেমগুলো সলভ করবা, দেখা মাত্র আনসার করে ফেলা যায়। কোনো ক্যালকুলেশন কিংবা কোনো তোমার থিঙ্কিং, জটিল থিঙ্কিং, ওইগুলা তুমি স্কিপ করে যাবা, তুমি এটা পরের রাউন্ডে দাগাবা, ওকে? প্রথম রাউন্ড হচ্ছে আমি জাস্ট মুখস্থ জিনিসগুলো দাগাবো। তাহলে এখানে তুমি খরচ করবা মোটামুটি কত মিনিট? 20 মিনিটের মতো, ওকে? সেকেন্ড রাউন্ড হচ্ছে মোটামুটি চান্সের রাউন্ড, ওইখানে তুমি চান্স নিশ্চিত করবা সেকেন্ড রাউন্ডে। দেখো, সেকেন্ড রাউন্ডে তুমি আবার physics এ চলে আসো, ওই যে তুমি প্রথমে শুরু করছিলা যে কোনটা সহজ কোনটা কঠিন, ওইভাবে করে তুমি আবার physics এ আসো। আসার পরে তুমি এখানে দাগাও যেগুলো একটু কঠিন, একটু ক্যালকুলেশন করতে হয়, কিংবা তুমি শিওর আসো যে তুমি একবার ক্যালকুলেশন করলেই তুমি আনসার পেয়ে যাবা, ওকে? খুবই অ্যাডভান্স লেভেলের প্রবলেম এখানে সলভ করতে যাও না। আর একটা কথা মাথায় রেখো, স্কিপ করার মেন্টালিটি প্রথমে আমি লিখে রাখছি, এইটা যাদের থাকবে না তারা চান্স পাবে না। কেন? তুমি একটা প্রবলেম মনে করো ধরার পরে দেখছো ওইটা তুমি পারতেছো না প্রথমবারে, জেদ দেখাবা না ওইখানে। জেদ থেকে তুমি ওইখানে যদি বসে থাকো তাহলে তোমার সাথে একটা ফ্রেন্ড ওইটা বাদ দিয়ে ওই সময়টুকুতে সে 10টা লাগায় ফেলবে, সে চান্স পাবে। তুমি কোন এমসিকিউ দাগায় চান্স পাচ্ছ এটা তো ম্যাটার করতেছে না, ম্যাটার করতেছে তুমি কত স্কোর পাচ্ছ। সো তুমি একটু কঠিন দেখলে কিংবা তুমি যদি একটা জিনিস ভুলও করে ফেলো, জাস্ট স্কিপ করো, এটাতে আর বসে থাকার দরকার নাই। এরপরে কথা দেখো, ভুল করে ঘাবড়ে যাওয়া। প্রথম এটা মাথায় রাখবা যে তুমি একটা যদি ভুল করো ওইটার জন্য তোমার চান্স হারাবে না। তুমি একটা দুইটা ভুল হবেই, সবাই 80-র 80 পাবে না, যে ফার্স্ট হবে সেও 80 পাবে না। তো তোমার একটা ভুল যদি হয়ে যায় সামহাউ, জাস্ট স্কিপ করো, জাস্ট নেক্সটে চলে যাও, move on to the next, okay? তারপর দেখো 40 মিনিট খরচ করবা তুমি এই জায়গাটাতে, মানে সেকেন্ড রাউন্ডে আইসা। তাহলে এই যে দেখো 20 মিনিট আর 40 মিনিট, 1 ঘন্টা তুমি চান্স নিশ্চিত করবা কিভাবে? সহজ জিনিস দাগানোর পরে আর যেগুলো একবার ক্যালকুলেশন করে পারা যায় ওগুলা সলভ করে। এবার আসো তোমার লাস্ট রাউন্ডে। দেখো তুমি এই রাউন্ডে, থার্ড রাউন্ডে তখন আসবা যখন তুমি এই জায়গাগুলোতে তোমার ভালো একটা মার্কস উঠে যাবে। তুমি ওই জায়গাগুলোতে প্রথমে বেসিক গুলা করছো, পরে তুমি একটু একবার দুইবার ক্যালকুলেশন করলে পারা যায় ওগুলা করছো। এখন যেগুলো অ্যাডভান্স লেভেলে, যেগুলো তুমি প্রথম দুই ধাপে ছাইরা আসছো, ওইগুলোতে তুমি আইসা তুমি এখানে চেষ্টা করবা যে করা যায় কিনা। এখানে বেশি প্রেশার দেওয়ার দরকার নাই, শেষ মুহূর্তটাতে তুমি এইগুলা করার চেষ্টা করবা, বোঝা গেছে? কিন্তু তুমি যদি এটা আগে চিন্তা করে তুমি কঠিন জিনিস দিয়ে শুরু করবা, তাহলে তোমার মাইন্ড আগে থেকে প্রেশারাইজড হয়ে যাবে, আগে থেকে তোমার ব্রেনটা আসলে কমপ্লেক্স হয়ে যাবে, ইজি জিনিসগুলো তোমার মাথায় আসবে না, তুমি পরীক্ষা হলে পারফরমেন্স করতে পারবে না। সো আমি তোমাদেরকে বারবার এটা বলতেছি, তুমি এই জিনিসটা অবশ্যই মেনটেন করে, সেটা হলো তাড়াহুড়া না করা। পরীক্ষার হলে তাড়াহুড়া করলে তোমার পরীক্ষা ওইখানেই শেষ। মাথা ঠান্ডা রেখে যারা ভালো 1-1.5 ঘন্টা পরীক্ষা দিবে তারাই চান্স পাবে। সবাই বিশ্বাস করো অ্যাটলিস্ট 30 থেকে 40 হাজার মানুষজন থাকবে যারা রেগুলার বেসিসে সবাই একইভাবে সবকিছু সলভ করে গেছে, পড়ছে, কিন্তু শুধুমাত্র মাথা ঠান্ডা না রাখা কিংবা তাড়াহুড়া না করা কিংবা প্যানিক অ্যাটাক করা, এগুলোর কারণে অনেকে চান্স মিস করে। সো আমি তোমাদের প্রতি এই অনুরোধটুকু করব, পরীক্ষার হলে ঠান্ডা মাথায় আগে ফর্ম ফিল আপ করবা, নাম রেজিস্ট্রেশন, তারপর যা যা আছে সেট কোড, ভালো করে এই জিনিসগুলো আগে তুমি চেক করে নিবা। ওইটা লেখার পরে যদি তোমার কনফিউশন থাকে তোমার পাশের ফ্রেন্ডে জিজ্ঞেস করবা যে দেখো তো আমি ঠিকঠাক মতো লিখছি কিনা, বা স্যারদেরকে বলবা যে স্যার দেখেন একটু মিলে আমি লিখছি কিনা ঠিকঠাক মতো। আশেপাশে বেশি তাকাবা না, বেশি মানুষ দেখে ঘাবড়ায় যাবা না, এবং গ্লুকোজ নিয়ে যাইতে পারো, বুঝছো? গ্লুকোজ সরাসরি রক্তের মধ্যে এনার্জি তোমার সাপ্লাই করে, ঠিক আছে? গ্লুকোজ খাইলে তোমার একটু, যেহেতু 1.5 ঘন্টার পরীক্ষা, তোমার ক্লান্তি আসবে না, ওকে? যদিও পরীক্ষার ঠেলায় তোমার গ্লুকোজ খাওয়ার টাইমই পাবা না, what ever. So এটাই বোধহয় তোমাদের সাথে আমার লাস্ট ভিডিও। 2025 ব্যাচের যে স্টুডেন্টরা আছো তোমাদেরকে মিস করবো অনেক বেশি, কারণ দীর্ঘদিন ধরে তোমাদের সাথে আমি গাইডলাইন সেশন ক্লাস টাস নিচ্ছি। সো তোমাদের প্রতি দোয়া থাকলো, আর ক্যাম্পাসে অবশ্যই দেখা হবে তোমাদের সাথে, আমি ক্যাম্পাসে থাকবো পরীক্ষার দিন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।